সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, নতুন বছর নতুন পোনা দুই হাজার পঁচিশ সালের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা নতুন পোনা তো বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত এই পোনাগুলি আমরা অনলাইনের ভিতরে কীভাবে বিক্রি করি, তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে, তো যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। এবং কি যারা দেশে রয়েছেন তো আপনারা চাইলেও কন্ট্যাক্ট নাম্বারে এবং কি সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলি কিন্তু বিয়াস আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা এসে নিতে পারেন। তো বেশ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ময়মনসিংহ কিংবা যশোর জায়গা থেকে ক্রয় করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে ক্রয় করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত সকল ভারত সুস্থ থাকুন। পরবর্তী কথা হবে।